বর্তমান বাংলা বিনোদন জগতে সৌমিত্রীশা কুণ্ডু একটি পরিচিত এবং আলোচিত নাম। তিনি শুধু একজন জনপ্রিয় অভিনেত্রী নন, বরং এক প্রকার ব্র্যান্ড হয়ে উঠেছেন। তার উপস্থিতি কোথাও থাকলেই সেটা যেন এক চর্চার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। সৌমিতৃষার ব্যক্তিত্ব, আচার আচরণ, স্টাইল, এমনকি তার দৈনন্দিন জীবনযাত্রাও দর্শকদের আগ্রহের বিষয়। সবচেয়ে মজার দিক হলো, বর্তমানে তিনি কোনো ধারাবাহিকে কাজ করছেন না, তবু ধারাবাহিক জগতে তার নাম ঘুরে বেড়াচ্ছে আলোচনা আর গুঞ্জনের কেন্দ্রে। অনেক দর্শক এখনও অপেক্ষা করেন কবে তিনি আবার ছোট পর্দায় ফিরবেন। এতদিনের কাজ, অভিনয় দক্ষতা ও পরিশ্রমের ফলেই তিনি এই অবস্থানে পৌঁছেছেন। দর্শকদের কেউ তার প্রতি সমালোচনামূলক মন্তব্য করলেও সংখ্যাগরিষ্ঠ মানুষ তাকে ভালোবাসেন এবং পছন্দ করেন। ভালো মন্দ মিলিয়ে সৌমিতৃষা একজন জীবন্ত চরিত্র, যিনি মানুষের মনে প্রভাব ফেলেছেন। তার এই জনপ্রিয়তা প্রমাণ করে যে প্রতিভা ও পরিশ্রম থাকলে মানুষ নিজের একটা জায়গা তৈরি করতেই পারে, এমনকি যদি সে সাময়িকভাবে পর্দার বাইরে থাকেও। সৌমিতৃষা আজ শুধুই একজন অভিনেত্রী নন, তিনি এক অনুপ্রেরণা, যিনি নিজেকে ব্র্যান্ডে রূপান্তরিত করেছেন। সো গাইস, এই বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.